এক ধরনের ওলামা ইকরাম আছে, তারা বলতেছে পান জর্দা সেবন করা এটা একটা খারাপ অভ্যাস, এটা তাদের নেশা নয়। কিন্তু বিজ্ঞান গবেষণা করেছেন সুপারি হচ্ছে পৃথিবীর সর্বোচ্চ উচ্চতর মাদক, এর উপরে আর কোনো মাদক হয় না। কারণ অনেক সময় আপনারা দেখে থাকবেন যারা পান জর্দা সুপারি সেবন করেন না, সুপারির এমন পরিমাণ কষের কারণে তার অসুস্থতা এসে এসে পড়ে এবং ঘামিয়ে যায় যদি পুরান সেবনকারী হয়। আর নতুন যদি সেবনকারী হয় তারা অনেক সময় অসুস্থ হয়ে যায়, বমি করে ফেলে, এরকমও হয়ে যায়। যারা পান সেবন করেছেন বা না করেছেন সবারই এটা জানার কথা। আর বিজ্ঞান এখন গবেষণা করে বের করেছে যে পৃথিবীর সর্বোচ্চ উচ্চতর মাদক হচ্ছে সুপারি। তাইলে আর এটা হচ্ছে শরীরের জন্য ক্ষতিকর, বিভিন্নভাবে এটা গবেষণা করে বের করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা ক্ষতিকর জিনিস সেবন করো না। সেখান থেকে আপনাকে বুঝতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা সেবন করতে না করছে। তার মানে আপনাকে যে সব বিষয়ে যে অক্ষর অক্ষর ধরে আপনাকে যে বলে দেবে তুমি এইটা করো না, তুমি এটা করো না, এটা আসলে সেরকমের বিষয় নয়। কোনো ক্ষতিকর দ্রব্য আপনি গ্রহণ করবেন এটার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি কোরআনে নিষেধ করেছেন। হারাম আপনি ব্যবহার করবেন সেটা নিষেধ করেছে। তাই আপনি যখন পান জর্দা সুবরি এভাবে মিশ্রণে যেভাবে আপনি সেবন করতেছেন সে প্রক্রিয়াটা হয়ে যাচ্ছে নেশা, নেশাগ্রস্ত হচ্ছে হয়ে যাচ্ছেন। আর এই নেশাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছে, আল্লাহর রাসূলও হারাম করেছে। সেখানে বলা হয়েছে, আল্লাহ রাসূল বলেছেন যে যদি হালাল জিনিস দ্বারা নেশা করা হয় সেটাও হারাম, হারাম দ্বারা করলে তো হারামই। তাই যারা এই নেশাগ্রস্ত এই মাদক গ্রহণকারী আছেন, আমরা যারা জেনে থাকি যারা মদ গাঞ্জা বিভিন্ন রকমের নেশাদ্রব্য আছে তাদেরকে আমরা খারাপ দৃষ্টিতে দেখে থাকি। কিন্তু যারা এই উচ্চতর মাদক সুপারি গ্রহণ করে তাদেরকে আমরা সেটা স্বাচ্ছন্দ্যে এগিয়ে দেই, বাজার থেকে কিনে আসি উন্মুক্ত আমাদের দেশে, তাদেরকে আর আমরা ঘৃণা করি না, তাদের এই এই পট তাদের এই সেবনটাকে ঘৃণা করি না। কিন্তু এটা হচ্ছে সবচেয়ে পৃথিবীর উচ্চতর মাদক। তাই এই উচ্চতর মাদক সেবনকারী এদেশের পীর হতে পারে, এদেশের ইমাম হতে পারে। আর ইমাম শব্দের অর্থ হচ্ছে নেতা, নেতা হতে পারে উচ্চতর মাদক গ্রহণকারীরা। তাহলে আর ইয়াবা বা আরও অনেক নেশাদ্রব্য আছে, তারা তাহলে পিছিয়ে থাকবে কেন? তাদেরকে কেন সরকার অবৈধ ঘোষণা করতেছে? এটা তো তাদের প্রতি জুলুম হচ্ছে, এটা তো তাদের প্রতি জুলুম হচ্ছে। কারণ উচ্চতর মাদক সেটা উন্মুক্ত, আর তার নিচের পর্যায়ের মাদকের জন্য সরকার কত কিছুই করতেছে। তাই সরকারের প্রতি আবেদন, এই উচ্চতর মাদক শুরু সুবরি যারা সেবন করে তাদের বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক।